Welcome back. অনেকে চান অনলাইন থেকে টাকা ইনকাম করবেন, আবার অনেকে পরামর্শ দেন যে ইনভেস্ট করে টাকা ইনকাম করেন, আবার অনেকে চান ফ্রিতে ঘরে বসে টাকা ইনকাম করবেন। তার জন্য কয়েকটি পদ্ধতি রয়েছে। যারা ঘরে বসে ডিজিটাল মার্কেটিং করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আরেকটা প্লেস, এবং আপনি ইনভেস্ট করে টাকা ইনকাম করলে কোন ধরনের ওয়েবসাইটগুলোতে ইনভেস্ট করবেন, আর ইনভেস্ট করে টাকা ইনকাম করলে কোন ধরনের ঝামেলায় পড়বেন, আর যারা ফ্রিতে মার্কেটিং করে টাকা ইনকাম করবেন, আবার অনেকে ডিজিটাল মার্কেট প্লেসে কাজ করতে চান ফ্রিল্যান্সার হিসাবে, আপনি যদি ফ্রিল্যান্সার হিসাবে টাকা ইনকাম করতে চান তাহলে কীভাবে ইনকাম করবেন এবং ফ্রিল্যান্সার উপায়ে ইনকাম করা কত সহজ আর ইনভেস্ট করে টাকা ইনকাম করা কত রকমের কঠিন, আমি বিস্তারিত আপনাকে বোঝানোর চেষ্টা করব। আর আপনি যদি মনে হয় যে না আপনি ইনভেস্ট করে টাকা ইনকাম করবেন তাহলে আপনি করতে পারেন। আবার আপনি যদি চান যে না আপনি কষ্ট করে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করবেন, বিভিন্ন ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে কাজ করবেন, যেমন ফাইবার, আপওয়ার্ক, আর তারপর হচ্ছে ডিজিটাল মার্কেট প্লেস, আপনি ওই ধরনের মার্কেট প্লেসে ফ্রিতে টাকা ইনকাম করবেন তাহলে আপনি করতে পারেন। শুধুমাত্র আপনাকে প্রপার যে গাইডলাইনগুলো সেই গাইডলাইনগুলো জানতে হবে। আপনার এই গাইডলাইনগুলো ফলো করে আপনি ইজিলি ডিজিটাল মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারেন। কোনো রকমের কোনো ইনভেস্ট আপনাকে করতে হবে না। আবার যদি ইনভেস্ট করে টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আপনাকে অনুরোধ করবো যে আপনি কোনোভাবে ইনভেস্ট করে টাকা ইনকাম করার কোনো চিন্তা করবেন না। আপনি যদি ডিজিটাল মার্কেট প্লেসগুলোতে কাজ করেন, যেমন ফাইবার মার্কেট প্লেসে কাজ করেন, কোনোভাবে টাকা ইনকাম ইনভেস্ট আপনাকে করতে হবে না, কোনো কিছু করতে হবে না। যদি আপনি ডিজিটাল মার্কেট প্লেসে কাজ করেন তাহলে আপনি এইভাবে কাজ করতে পারেন, যেমন ফাইবার মার্কেট প্লেস। আপনি যদি ফাইবার মার্কেট প্লেসে বিভিন্ন সার্ভিস প্রোভাইড করে টাকা ইনকাম করতে চান তাহলে কোনো ইনভেস্ট আপনাকে করতে হবে না, কোনো টাকা খরচ করতে হবে না। শুধু যে কোনো একটি কাজের উপরে আপনাকে এক্সপার্ট হতে হবে। যদি আপনি বেসিক অবস্থাতে মোটামুটি ভালো কাজ জানেন তাহলে আপনি ফাইবারের যে কোনো একটি সার্ভিস দিয়ে ক্লায়েন্টের কাছ থেকে টাকা ইনকাম করতে পারেন। ইজি, কিন্তু কোনো রকমের ইনভেস্ট করতে হবে না। শুধু আপনাকে যে কোনো একটি কাজের উপরে দক্ষ হতে হবে। যদি আপনি কোনো কাজ না জানেন তাহলে হবে না, কারণ এখানে সার্ভিস দিয়ে তারপরে টাকা ইনকাম করতে হয়। আর যদি আপনি ফ্রিল্যান্সার মার্কেট প্লেসগুলোতে কাজ করেন তাহলে আপনাকে বিভিন্ন রকমের এক্সপার্ট হতে হবে, কারণ ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ফ্রিল্যান্সার মার্কেট প্লেসগুলোতে কাজ করে দিতে হয়। এক্সাম্পল, আমার একটি ওয়েব ডিজাইনিং প্রয়োজন। এখন আমি আমি এখন ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে গিয়ে একটি পোস্ট করলাম যে আমার একজন দক্ষ ওয়েব ডিজাইনার প্রয়োজন। আমি পোস্ট করলাম, পোস্ট করার সাথে সাথে দক্ষ যারা ওয়েব ডেভেলপার রয়েছে তাদের কাছে এই পোস্টগুলো পৌঁছাবে। তারা যদি দেখে মনে করে যে না এই কাজটি আমি করে দিতে পারবো, তাহলে আমার সাথে তারা কন্ট্যাক্ট করবে, অর্থাৎ আমার চাহিদা অনুযায়ী তারা কাজগুলো করে দিবে। আবার আপনি যদি ফাইবার মার্কেট প্লেসে কাজ করেন তাহলে আপনি কি কাজটা ভালো পারেন, যেমন ডাটা এন্ট্রির কাজ আপনি ভালো পারেন, তাহলে ডাটা এন্ট্রির কাজের উপরে আপনি একটি পোর্টফোলিও তৈরি করতে পারেন, একটি সার্ভিস গিগ তৈরি করতে পারেন। ওই গিগটি ইউজাররা দেখবে, বায়ার দেখবে, দেখে যদি মনে হয় যে না এই কাজটি আপনাকে দিয়ে করিয়ে নিতে পারবে, তাহলে আপনার সাথে সে কন্ট্যাক্ট করবে, আপনাকে অর্ডার করবে, আপনি তাকে এই কাজটি করে দিবেন। আবার ডিজিটাল কিছু মার্কেট প্লেস রয়েছে, যেমন আপনি গ্রাফিক্স ডিজাইন ভালো পারেন, আপনি একটি গ্রাফিক্স ডিজাইন করেছেন, এখন ওই ডিজাইনটি ওই মার্কেট প্লেসে সেল করে দিলেন, অর্থাৎ আপলোড করে রাখলেন। যদি ওই মার্কেট প্লেসে আমার সামনে পড়ে, আমার এখন একটি প্রোডাক্ট প্রয়োজন বা একটি বুক প্রয়োজন বা কোনো একটি গ্রাফিক্স ডিজাইনের লোগো প্রয়োজন, এখন আমি মার্কেট প্লেসগুলোতে গিয়ে সার্চ করলাম লোগো ডিজাইনিং, যে লোগো ডিজাইনটি আমার ভালো লাগবে আমি ওই লোগোটি কিনে নেব। আপনি এখানে প্রাইস দিয়ে দিয়েছেন, পাঁচ ডলার একটি প্রাইস দিয়েছেন, আমার পছন্দ হলে আমি ওই লোগোটি আপনার কাছ থেকে কিনে নেব। এই যে লোগোটি কিনে নেব, এটি কিন্তু আপনি সেল করবেন, অর্থাৎ আপনি একটি লোগো ডিজাইন করে একটি তৈরি করে মার্কেট প্লেসে আপলোড করে রেখেছেন, দেন আমার প্রয়োজন হলে আমি মার্কেট প্লেস থেকে কিনে নেব, সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন ইজিলি। আবার অনেকে ইনভেস্ট করে টাকা ইনকাম করেন। দেখেন এটা একটি ভার্চুয়াল মার্কেট প্লেস, আপনি এইখানে ইনভেস্ট করবেন, কার কাছে ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করবেন আপনি কিন্তু জানতেছেন না। আপনি শুধু একটি ওয়েবসাইট দেখেই ইনভেস্ট করে ফেললেন, আবার অনেকের কথায় ইনভেস্ট করলেন, যারা বিভিন্ন প্ররোচনা দেখিয়ে আপনাকে ইনভেস্ট করার চেষ্টা করবে বা ইনভেস্ট করাবে, সে কিন্তু লাভবান হবে, জাস্ট কিছু সময়ের জন্য কিছু টাকা হয়তো রেফার হিসাবে সে পেয়ে যাবে, কিন্তু এখানে কিন্তু তারও লস হওয়ার সম্ভাবনা থাকে, কারণ সেও কিন্তু ইনভেস্ট করেছে, আবার আপনাকেও কিন্তু ইনভেস্ট করানোর প্ল্যান করেছে। দেখুন এখানে হচ্ছে ভার্চুয়াল মার্কেট প্লেস, ওয়েবসাইটটি যদি বন্ধ করে দেয়, একটু ওয়েবসাইট শুধুমাত্র পঞ্চাশ ডলার খরচ করলে কিন্তু তৈরি করা সম্ভব হয়, ওয়েবসাইটটি বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো বন্ধ হয়ে গেল, মানে আপনি আর কোনো কিছুই তার ডিটেল খুঁজে পাচ্ছেন না, কোনো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। সো আপনি যদি ইনভেস্ট করে টাকা ইনকাম করেন তাহলে পুরোটাই লস হওয়ার সম্ভাবনা। আবার অনেকে বলেন ভাই আমি পেমেন্ট পাচ্ছি, ট্রাস্টেড সাইট। দেখুন আপনাকে হয়তো বা লোভ দিবে, ছয় মাস এক বছর আপনাকে লোভ দিবে, আপনি ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারলেন, কিন্তু একটা সময় গিয়ে এই ওয়েবসাইটটি আর পাবেন না, খুঁজে পাবেন না। এরকমের কি অতীতে অনেক ঘটনাই ঘটেছে। গত সাত আট বছর আমি অনলাইন মার্কেট প্লেসগুলোতে কাজ করি, আমার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি দেখেছি এবং অনেক মানুষকেও দেখেছি এভাবে নিঃস্ব হয়ে যেতে। তাই অনুরোধ করব, কোনো রকমের কোনো সাইডে ইনভেস্ট করে টাকা ইনকাম করার কোনো চিন্তাই কখনো করবেন না। যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে যে কোনো একটি কাজ শিখেন, যে কোনো একটি প্রোগ্রামিং শিখেন, তারপরে ডিজিটাল মার্কেট প্লেসগুলোতে কাজ করেন, যেমন ফাইবারে কাজ শুরু করতে পারেন, ফ্রিল্যান্সার মার্কেট প্লেসগুলোতে কাজ শুরু করতে পারেন, তারপর হচ্ছে আপওয়ার্ক মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারেন, আবার ডিজাইনার মার্কেট প্লেসগুলোতে কাজ করেন, যেখানে বিভিন্ন প্রোডাক্ট নিজে কষ্ট করবেন তারপরে ইনকাম করবেন। কোনো ইনভেস্ট করে টাকা ইনকাম করার কোনো ধান্দা করবেন না, এটা একদমই সম্পূর্ণ ভুয়া এবং সম্পূর্ণ অবৈধ। আর যদি আপনি ইনভেস্ট করেন আপনার টাকা পয়সা সব কিছুই হারিয়ে যাবে। অনেকে বলে থাকেন ভাই দেখেন, লোভে কিন্তু অনেক কিছুই ধ্বংস করে দিতে পারে। লোভ একটা খুব খারাপ জিনিস। তাই প্রত্যেককে অনুরোধ করব, কোনো টাকা ইনভেস্ট করে অনলাইন থেকে ইনকাম করার কোনো চিন্তা করবেন না। সম্পূর্ণ অবৈধ উপায়, অবৈধ প্রক্রিয়া। যদি আপনি বৈধ উপায়ে ইনকাম করতে চান তাহলে ফাইবার মার্কেট প্লেসকে কাজ করতে পারেন, ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে কাজ করতে পারেন, আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ করতে পারেন। কোনো ইনভেস্ট আপনাকে করতে হবে না, শুধু আপনাকে কিছু সার্ভিস জানতে হবে। কি সার্ভিস দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়টি আপনাকে জানতে হবে এবং আপনি সার্ভিস দিয়ে টাকা ইনকাম করতে পারেন। কিভাবে আপনি এইসব মার্কেট প্লেসে কাজ শুরু করবেন সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি টিউটোরিয়াল বাই টিউটোরিয়াল দিব। আপনি যদি আমার সাথে থাকেন তাহলে আশা করব আপনি খুব সহজেই জানতে পারবেন কিভাবে এই মার্কেট প্লেসগুলো থেকে টাকা ইনকাম করতে হয়। সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যেই আপনি পাবেন, কোনো রকমের কোনো ইনভেস্ট আপনাকে করতে হবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অনলাইনে ইনভেস্ট করে টাকা ইনকাম করার চেষ্টা করবেন না। ধন্যবাদ।